চলার পথে সুন্দর একটি জায়গা দেখে ছুটে চলে আসলাম। ভাবলাম এত সুন্দর একটি জায়গা আমাদের ঝিনাইদহ শহরতলিতে আছে, আগে কেন জানিলাম না। সত্যি সুন্দরতম জায়গা দেখে মুগ্ধ হয়ে গেলাম। চলতে পথেই হঠাৎ করে রাস্তার কান্নার শব্দ কানে এসলো। আসতেই চোখ ফিরে দেখি রাস্তাটির মধ্যখানে ঢোর হয়ে গেছে, পাড় ভেঙে গেছে। যে কোনো মুহূর্তেই রাস্তাটি খালের মধ্যে চলে যেতে পারে। রাস্তায় এত জোরে চিৎকার করে কাঁদছিল যে আমার হৃদয়টাও কেঁপে উঠল। তাই একটু এগিয়ে যেতে লাগলাম। দেখি রাস্তাটা ক্রমেই সরু হয়ে যেতে লাগলো। তবুও ভাবছি এই রাস্তার কান্না আমি কিভাবে থামাবো, এই রাস্তাটি তো আজ অসহায় হয়ে গেছে। আর একটু এগিয়ে যেতে দেখি রাস্তাটি মনে হচ্ছে সামনে যে একদম শুরু হয়ে যাবে, হয়তো পথের শেষ। রাস্তার কান্না, নদীর কান্না শুনেছি, অনেক কিছুর কান্না শুনেছি, আজ রাস্তার কান্না শুনতে পেলাম। খুবই দুঃখ নিয়ে এগিয়ে যাচ্ছি, হয়তো আর বেশি দূর যেতে পারবো না, রাস্তাটি শেষ হয়ে যাবে যেভাবে ক্রমেই সরু হয়ে যাচ্ছে। হঠাৎ মাঠের মধ্যে এক ভাইয়ের দেখতে পেলাম, দেখি ভাইয়ের কাছ থেকে কিছু জানা যায় কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই জায়গার ঠিকানা কি ভাই?
এই যে হরিণাকুন্ডু গ্রাম, মুকিমপুর, সদর ঝিনাইদহ। হ্যাঁ, আচ্ছা,
ও বলছে যে আপনাদের এই যে ক্যানালের যে রাস্তা, ক্যানালই তো এটা, ক্যানেল না?
জি, এটা ক্যানেল। হ্যাঁ, ক্যানেল। হ্যাঁ,
তো এই রাস্তাটি এই যে যেভাবে ধস নেমে গেছে, তো এটার কারণ কি?
জি। এটার কারণ অতিরিক্ত মাটি বেচার কারণে। এ জায়গা থেকে এখান থেকে অতিরিক্ত মাটি বেচা, বালু মাটির অতিরিক্ত দাম পায়ে অসম্ভবভাবে এই জায়গাতে তোলার বেচার কারণে এই জায়গায় এখন আর মাটি নেই।
মাটি বেচা এখান থেকে? হ্যাঁ,
আমাদের আবাদি জমি ভেঙে যাচ্ছে, রাস্তা ভেঙে আমাদের আবাদি জমি।
ও তো এই মাটি তো আপনারা কেউ না কেউ বেঁচেছেন নাকিটা?
আমাদেরই ভাই ভাইস্তে ছিল আমার আওয়ামী লীগের বড় বড়।
তাহলে আওয়ামী লীগ বিএনপির দরকার না, তাহলে এটা তো আপনার আমার সবারই পুরোজন ছিল রাস্তাটা, তাই না?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই রাস্তাটা যে মাটিটা যেই তুলুক, যেভাবে তুলুক, যে লোভে তুলুক, এটা তো নিজেদের পায়ে নিজেরা কুড়োল মারা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, নিজেরা, হ্যাঁ হ্যাঁ, নিজেদের পায় নিজেরাই কুড়াল।
এই যে কারণ এখন আপনাদের ছেলেপেলে লেখাপড়া করবে, যাতায়াত করবে, এই যে যেভাবে একটা রিস্ক হেঁটে গেলে যে কোনো সময় একটি দুর্ঘটনাও ঘটে যেতে পারে, তাই না?
হুম হুম হুম, জি, হুম হুম, ঘটে যাচ্ছে, হ্যাঁ, ঘটে যাচ্ছে।
তাহলে কিরা করলো, কেন করলো, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা তো নিজের পায়ে নিজেই কুড়োল মেললেন আপনারা।
বড় কথা, নিজের পায়ে নিজেই কুড়াল মারি এখন আমরা নিজেরাই এখন, হ্যাঁ, এই জায়গায় পুড়ে মরছি।
হ্যাঁ, আমি সেটাই বলতে চাচ্ছি। হ্যাঁ, কারণ রাস্তা যেহেতু গভর্নমেন্ট যেভাবে করুক করে দিয়েছে, আপনাদের সুবিধার স্বার্থে, আপনাদের সন্তানদের নিরাপত্তার জন্য যাতে চলতে পারে, আর আপনারাই সে রাস্তাটা নিচ থেকে ধ্বংস করলেন, তাহলে এর জন্য কি মনে করেন যে আপনারা নিজেরাই দায়ী?
হুম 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 হুম, এখন দায়ী আমাদের যেসব ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
না, যেহেতু মাটিটা আপনারা না মানে ম্যানের দরকার নেই, মানে যেহেতু মাটিটা আপনারা কেউ না কেউ যারাই রাস্তা যাদের জন্য তারাই তো মাটিটা বেঁচেছে, তাহলে নিজের নিজের পায়ে নিজে কুড়োল মেরেছেন না?
হ্যাঁ তারাই ভাই ওখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের পায়ে কুড়োল মারিয়েছে।
তাহলে
আমার আর এক ভাই বা চাচা আর এক ভাই, মানে ওই আমাদেরই লোক সব এই করেছে।
তবে যাই হোক, এটা যেভাবেই করেন এটা ঠিক হয়নি, কারণ এটা আপনাদের নিজেরই ক্ষতি হয়ে গেছে পরস্পর, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, তারা পরস্পর, তারা আমাদের কথা আমরা ঠেকাইছিলাম। আমার এই জায়গা দাঁড়াই আছে আমার জমি রাস্তা, আমি বললাম যে বাবু এই জায়গাটায় রাস্তা ভেঙে যাবে, এই জায়গাটায় অতিরিক্ত মাটি আর তোলার দরকার নেই। তারা কোনো রকম শুনিনি, না শোনার কারণে এইভাবে মাটি তুলে তুলে এইভাবে এরকম গভীর করে।
আচ্ছা, তাহলে আপনি ভালো থাকেন।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম আব্দুল সালাম।
আপনার বাড়ি কি এখানেই?
না, আমার বাড়ি হচ্ছে Jhinaidah.
Jhinaidah. এই পথটা কি এর আগে দেখেছেন? এই যে রাস্তাটা,
হ্যাঁ, হ্যাঁ, রাস্তাটা আগে
তো এই রাস্তাটা কিভাবে ভেঙে গেছে এটা জানেন নাকি?
এই রাস্তাটা ভেঙেছে হচ্ছে গিয়ে এই জায়গা থেকে বালি তোলা হয়েছিল, তো এই বালি তোলার কারণে এই জায়গাটুকু
তার মানে নিজেদের ক্ষতি নিজেরাই করেছে না? স্থানীয় মানুষই তো মাটিটা তুলেছে, আবার স্থানীয় মানুষের ছেলে পেলে বা তারা সবাই বাজারঘাটে যাতায়াত করবে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই। প্রত্যেকটা মানুষের কাছে আমার আকুল আবেদন, সামান্য লোভের বশ হয়ে আমাদের সম্পদ আমাদের দ্বারাই ক্ষতিগ্রস্ত না হয়। এই সম্পদ আমাদের রক্ষা করার দায়িত্ব, ক্ষতি করার নয়। কারণ এটি ক্ষতি হলে আমাদেরই ক্ষতি, আমাদের সন্তানদের ক্ষতি, আমাদের গ্রামের এলাকার উন্নয়নের ঘাটতি পড়ে যাবে। তাই আসুন আমরা সবাই মিলে একে অপরকে দোষ না দিয়ে হাতে হাত রেখে প্রতিজ্ঞা করি, আমরা আমাদের সম্পদ ধ্বংস নয়, রক্ষা করব। এটাই আমাদের মানবিক কাজ ও ধর্ম। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।